নমস্কার, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি এই যে সকাল সকাল উঠে এখন সাড়ে সাতটার সময় ব্রাশটা প্রথমে করে নিচ্ছি। তো ঘর দুয়ারে জলও দিয়ে দিয়েছি। তারপরে এই যে ব্যালকানিতে চলে এসেছি, এখন সাড়ে সাতটা বাজে। তো দুজন মিলে খুব ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তো ওই জন্য চা খাবো। আজকে স্কুলে ছুটি আছে মেয়ের, তো চা খাচ্ছি দুজন মিলে। এখানে লাল চা খাচ্ছি, আর মেয়ে ছেলে এখন ওঠেনি, দুজনেই ঘুমোচ্ছে। তো তারপর সব কিছু কাজকর্ম সেরে জামা কাপড় কেচে একদম সব কিছু করে পুজোর জন্য রেডি হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, তো আজকে বৃহস্পতিবারে আমি পুজো করি, লক্ষ্মীর পাঁচালি পড়ি, তো সেই জন্য মানে পুজোর আলপনা দিতে শুরু করে দিয়েছি। তারপরে পুজো টুজো করে আমি আজকে চলে এসেছি আলু সিদ্ধ করে আলুর পরোটা করবো, নিরামিষ আজকে। আজকে সারাদিনটা নিরামিষই চাই। আমি আগের ভিডিওতেও বলেছি বৃহস্পতিবার আমার নিরামিষই থাকে সব কিছু। আর একটা মানে পুরো ফ্যামিলি মানে একাই ম্যানেজ করা খুব কঠিন। আর বৃহস্পতিবারটা আমার জন্য মানে খুব লাকিও বলতে পারো। আর সেদিনকে মানে কী হয় জানো, কাজটাও একটু বেশি পড়ে যায়, কারণ স্নান না করে খাওয়া হয় না। তখন বাজে সাড়ে নটা, তো এই টাইমে ওই যে পরোটা করে নিয়ে চলে এসেছি। ছেলেও বসে পড়েছে, হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। আর পরোটা হলে আমার একটু চা ছাড়া হয় না, তো চা ধনেপাতার চাটনি দিয়ে পরোটা টরোটা খেয়ে চলে এসেছি কাঁচা কলা নিয়ে। ফ্রিজে দেখলাম তিন চারটে কাঁচা কলা আছে। হাজব্যান্ড যদিও বলছিল আলু পোস্তর তরকারি করতে, কিন্তু আমি ভাবলাম যে এটাই করি, কাঁচা কলার তরকারিটাই করি। তো কাঁচা কলার আজকে নিরামিষ তরকারি করবো, কীভাবে করছি সবটাই দেখাবো। তো আমি কেটে নিচ্ছি কাঁচকলা আর একটা আলু, দুটো কলা আর একটা আলু কেটে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। তো এই যে চলে এসেছি। এবার আমি ছোটো প্রেশার কুকারে ছেলের জন্য বসিয়ে দিলাম খিচুড়ি, মুগ ডাল। আর আমি খিচুড়িতে কিছুই দিই না ছেলে, মুগ ডাল আর চাল আর একটু লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর ঘি। তারপরে এখানে একটা পেস্ট বানিয়ে নেবো। দিয়ে কাঁচা কলাগুলো কেটে নিয়েছি। এখানে একটা হলুদ, সর্ষে, পোস্ত আর লঙ্কা, এই দিয়েই পেস্ট বানাবো, আর কিচ্ছু দেবো না এতে, কোনো কিচ্ছু দেওয়ার দরকার নেই। তো আজকে আমার অনেকটা লসও হয়ে গেছে, আমার পোস্ত অনেকটা পড়ে গেছে বেসিনে, এটা খুব কম। আর যেহেতু আজকে ছেলে মেয়ে দুজনেই বাড়িতে আছে, ছেলে তো বাড়িতেই থাকে, মেয়েও আছে, তো খুব ডিস্টার্ব করছে। ওর বাবাও গেছে বাজারে একটু শপিং করতে, তো বাজার থেকে আসলে খাওয়া দাওয়া একসঙ্গেই করবো। তো এখানে আমি একটু হলুদ দিয়ে দিলাম তেলে, তারপরে আলুগুলোকে ভেজে নেবো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে, আর ভালো লাগলে লাইক শেয়ার আর একটা কমেন্ট করবে। আর যদি কারোর সাপোর্ট চাই তো অবশ্যই আমাকে মেসেজ করে বলবে। তো এখানে আমি আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ, তো আর আর এই নাইটিটা আমি আজকে মানে দু বছর পর পরলাম, প্রথম থেকেই ভরে রেখেছিলাম। তোমার নাইটিটা কেমন লাগছে সবাই অবশ্যই বলবে। আমি কোনোদিন পরি না, ভালো লাগে না বলে। তো এই যে আলুগুলোও ভাজা হয়ে গেছে, তারপরে আলুগুলো একটু মশলার সঙ্গে কষে নিলেই হবে। আমি কলাগুলোও ভেজে নেবো। আর এখানে আমি দেবো কাঁচা কলাইয়ের বড়ি। আমার শাশুড়ি মা বাড়ি গেছিলাম না এখন, তো বাড়ি থেকে দিয়েছে, তো সেই বড়িগুলো দিয়েই করবো এই সবজিটা। বড়ি, কাঁচা কলা আর আলু খেতে দেখতে মানে দেখতে সাধারণ কিংবা রান্নাটা খুব সাধারণ হলে খেতে অসাধারণ, নিরামিষ দিনে তো খুবই ভালো। আর যেহেতু পোস্ত আছে, বাঙালির পোস্ত ফেভারিট, তো সবজিতে পোস্তটা থাকছেই, তো পোস্তর জন্যে। তো তারপরে আজকে আমি এটাই চেষ্টা করেছিলাম, তো ঘুম থেকে উঠে আমি সন্ধ্যা অবধি কী করছি, সারাদিন কী করি সেটাই দেখাবার চেষ্টা করলাম। মাঝে মাঝে হয়তো আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার একটা ছোটো বাচ্চা আছে, মেয়েও আমার খুব একটা বড় নয়, তো দুজনকে সামলানো, সব কিছু কাজকর্ম সেরে। আর এখানে প্রচণ্ড রোদ, কিন্তু গরমটা এবছর খুব কম, গরমটা খুব একটা পড়েনি, কিন্তু আজকে মনে হচ্ছে বেশ ভালোই গরম পড়েছে। রান্না করছি, রান্নাঘরটাতে বেশ ভালোই গরম লাগছে, তো বারবার করে ফ্যানের তলায় বসছি। তো এই যে কাঁচা কলাগুলো ভাজা হয়ে গেছে, এবার এখানে দিয়ে দেবো আমি ছয় থেকে সাতটা বড়ি, তো কাঁচা কলাইয়ের বড়ি এগুলো, তো এটাকেও ভালোভাবে ভেজে নেবো। তারপর আমি দিয়ে দেবো কড়াইয়ে তেল। তেল দিয়ে তেলে আমি এক শুধু ফোড়নের মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, আপনারা পাঁচ ফোড়ন থাকলে দিতে পারো, কিন্তু আমার পাঁচ ফোড়নটা ছিল না। তারপর টমেটো দিয়ে ওটাকে কষিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে পরিমাণ মতো। তারপরে যে পেস্টটা বানিয়েছিলাম তো সেই পেস্টটাকে দিয়েছি। পেস্টটাকে আমি এক মিনিটের বেশি একটুকুও কষবো না, তাহলে পোস্তর যে পোস্ত পোস্ত ভাবটাও চলে যাবে, আর সর্ষে দেওয়া আছে যেহেতু সে সর্ষেটাও তেতো হয়ে যাবে। তো এবার এগুলোকে ভেজে নিয়ে আমি মশলা দিয়ে মশলাটাকে এবার সব আলু টালু সব কিছু দিয়ে আর একটু লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তো একটু ঝাল ঝাল ভালো লাগবে। আর আমার হাজব্যান্ড বলে। তারপরে এই যে খিচুড়িটাও হয়ে গেছে, আমি বলছিলাম না ছেলের জন্য খিচুড়ি বানিয়েছি, খিচুড়িটাও হয়ে গেছে। তো খিচুড়িটা আমি এই ক্যাসরোলটাতে ঢেলে নেবো। আর যে কাঁচা কলার চোকাগুলো এগুলো আমি ফেলি না, ওটাকে আমি সর্ষে লঙ্কা দিয়ে ভাজবো, আমার খুব ভালো লাগে, তো ওটাকেও ভেজে নেবো। তারপরে যে খুব গরম লাগছিলো তাই একটু ট্যাং গুলে খেয়ে নিচ্ছিলাম বসে। আর ছেলেও চলে এসেছিলো, মেয়েও মেয়েও ডিস্টার্ব করছিলো খুব, মেয়ে পড়া করছিলো তো চলে আসলো ঘরে। তারপরে যে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে বানিয়ে নিচ্ছি গোলগাপ্পা। আমার এখন এডিটিং করতে লাগে আবার জিভে জল চলে এসছে, মনে হচ্ছে কালকেই বানাবো আবার। তো গোলগাপ্পা বানাচ্ছি। বাইরে কিনে খেলে কী হয়, এখানে কুড়ি টাকায় চারটে দেয়, চারটে থেকে পাঁচটা, তো মন ভরে না, তাই জন্য আজকে বাড়িতেই বানিয়ে নিলাম। এই যে তেঁতুল জল, এই যে এটা ধনে পাতার আচার সে বানিয়েছিলাম ওটা, আর ওখানে আলু সিদ্ধ ঝুরি ভাজা দিয়ে এবার কাজটা মানে বানিয়ে নিয়েছি। তারপরে এই যে সবাই মিলে প্লেট বাটি নিয়ে বসে পড়েছি, এবার সব খাবো। তো তারপরে এবার খাওয়া দাওয়া করে চলে যাবো পার্কে। তো আমার ভিডিওটা ভালো লাগলে সারাদিন কী করে কাটালাম সেটা, এ দেখুন আমার ছেলে, ওইখানে হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, মেয়েকে দেখছি উল্টো তলা, মানে মেয়ে যদি পড়ে টরে যায়। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর কে কোথা থেকে বলছে অবশ্যই বলবে। তো।